হ্যালো ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওতে দেখাতে চলেছি বাংলা চোদ্দোশো তিরিশ সালের শ্রাবণ মাসের ক্যালেন্ডার। এছাড়া এই ক্যালেন্ডারের মধ্যে রয়েছে জুলাই এবং আগস্ট মাসের দু হাজার চব্বিশ সালের ক্যালেন্ডার রয়েছে এরই মধ্যে। এই ক্যালেন্ডারের বিশেষত্ব হয়েছে ছুটির দিন, অমাবস্যা, একাদশী, পূর্ণিমা, দ্বাদশী, ত্রয়োদশী, এছাড়াও বিবাহ, অন্নপ্রাশন, সাধভক্ষণ, ভূমিক্রয়, দীক্ষা, আরও অনেক কিছু রয়েছে এই ক্যালেন্ডারের মধ্যে। এছাড়া আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বিভিন্ন তিথি এবং পূজা রয়েছে এই ক্যালেন্ডারের মধ্যে। তাই বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।